নাট্য সংস্থা অনিক আয়োজিত কুড়িতম বর্ষ রাজ্যস্তরীয় আন্তঃবিদ্যালয় ছোট নাটক প্রতিযোগিতায় ফের সাফল্য বাঁকুড়া এক নম্বর ব্লকের আচুরি গ্রাম পঞ্চায়েতের বরুট প্রাথমিক বিদ্যালয়ের। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আর্থিক সহযোগিতায় ওই প্রতিযোগিতার দ্বিতীয় পর্যায়ে অতি সম্প্রতি বর্ধমান রবীন্দ্র ভবনে নাট্যকর্মী ঝিনুক দুয়ারির লেখা ও শিক্ষক স্নেহাশিস রায়ের সুদক্ষ পরিচালনায় পূর্ব পশ্চিম নাটকে দাপিয়ে অভিনয় করে উপস্থিত দর্শকদের মনে স্থায়ী জায়গা করে নিল বরুট প্রাথমিক বিদ্যালয়ের অদৃশা দণ্ডপাট, আকৃতি দে, রিঘা পাল, মল্লিকা ধবল, ঈশা ধোয়ারা। ওই দিন ওই খুদে পড়ুয়াদের মিষ্টি উপস্থাপনার সঙ্গে বাড়তি পাওনা হিসেবে সরিৎসাগর মহান্তির রূপায়ণ ও মঞ্চ নির্মাণ তো ছিলই।
সবসময় বলে, বড় যদি হতে চাও সকলকে ছাড়া দাও, ভাগ করে ডানা ভাই সব খুশি তারা হয়, মিলেমিশে থাকিলে তার কোনো কষ্ট নেই, সবে মিলে করি কাজ হাসি খুশি কাহিনী আর। বাহ, আমাকে এরকম ছড়া শেখাবি? খুব শেখাবো, তাহলে আমি আমার সব পুতুল খেলনা খেলবো। আমি আর কোনোদিন শিল্পী হব না, শুধু নিজের কথা বল। এরপর থেকে আমি তোর মতো না।
বরুট প্রাথমিক বিদ্যালয় সূত্রে জানানো হয়েছে, পরপর তিন বছর কলকাতার অনিক আয়োজিত রাজ্যস্তরীয় আন্তঃবিদ্যালয় ছোট নাটক প্রতিযোগিতায় তাদের পড়ুয়ারা অংশ নিচ্ছেন। এবারের উপস্থাপনায় প্রাচ্য ও পাশ্চাত্য সংস্কৃতির চিরকালীন দ্বন্দ্বের কারণে ইংরেজি ও বাংলা মাধ্যমের শিক্ষার্থীদের শিক্ষা ও সংস্কৃতিগত ফারাকই উঠে এসেছে নাট্যকারের কলমে। একই সঙ্গে সকলকে নিজেদের শিকড়ের কাছে ফিরে আসার আহ্বানও রয়েছে এই নাটকে।
কেমন দেখ আগে আছে কিনা। এই দেখ কাকে এনে হেনরি শাহ আমার দিদি শহরে থাকে, কদিন আমাদের বাড়িতে থাকবে। এবার থেকে আমরা একসাথে খেলবো, কেমন? এই তুই আর রাধা। আচ্ছা, তুমি তো শহরে থাকো, কি কি খেলা জানো? আমি আমি ব্যাডমিন্টন, ক্যারম, ডার্ট, হকি। আর বলতে হবে না, ওসব ইংরেজি খেলা আমরা খেলি না। তবে কি খেলো? আমরা আমরা আমাদের এখানে আরে আমার বিয়ে, লুকোচুরি, রং রং কি রং কি কি এসব খেলা খেলি। তুমি কি জানো এসব খেলা? কই না তো, আমাকে শেখাবে তোমাদের খেলা? তাহলে আমিও তোমাদের লুকোচুরি খেলা শিখিয়ে কি করবো? আমার তো আর ফোন নেই, তার চেয়ে বরং চলো আমরা তোমায় ক্রিকেট খেলা শেখাবো। এই দেখো, এইভাবে কাগজটা ছুড়লে।
অনিক আয়োজিত এই প্রতিযোগিতায় তৃতীয়বার সম্ভাবনায় অভিনেত্রীর পুরস্কার পেয়ে খুশি তৃতীয় শ্রেণীর ছাত্রী অদ্রিশা দণ্ডপাট। তার কথায়, কয়েক বছর আগে অভিনয়ের শুরুর দিকে একটু ভয় ভয় লাগতো, এখন সেসব অনেকটাই কাটিয়ে ফেলেছি।
আমরা বরুণ প্রাথমিক বিদ্যালয় থেকে কলকাতার অনেক নাট্য সংস্থা আয়োজিত ছোট নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। এখন আমি এটা এটাকে খুব ভালোভাবেই উপভোগ করছি। সত্যি কথা বলতে প্রথম প্রথম আমার নাটক করতে বেশ ভয় করতো, কারণ তখন আমি জানতাম না নাটক কি, কিভাবে এতে অভিনয় করতে হয়, তা আমি কিছুই জানতাম না। সম্ভাবনাময় অভিনেত্রীর পুরস্কার এই নিয়ে তিনবার হ্যাট্রিক। আমার এতটাই ভালো লাগছে যে এটাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এবছর আমরা বর্ধমানের রবীন্দ্র ভবনে নাটক করতে গিয়েছিলাম। আগের দু বছর কলকাতার তপন থিয়েটারে নাটক করেছিলাম। এ ব্যাপারে প্রথমে যার কথাটা না বললেই নয়, তিনি হলেন বরুণ প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক স্নেহাশিস রায়। উনি নিজে একজন নামকরা নাট্যশিল্পী, ফলে ওনার সহজ সরল প্রাণবন্ত অভিনয় আমাকে যথেষ্টভাবে অনুপ্রাণিত করেছে। এছাড়া বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকেরা, ঝিনুক ম্যাডামও আমাকে যথেষ্ট অভিনয় করতে উৎসাহ দিয়েছে। এভাবে সকলে যদি আমাদের পাশে থাকে, তাহলে পড়াশোনার পাশাপাশি আমরা বড় নাটকেও আমরা বরুণ প্রাথমিক বিদ্যালয়ের নাম আরও উজ্জ্বল করতে পারবো, এই আশা রাখি।
পেশায় শিক্ষক, নেশায় নাট্যকর্মী ও এবারের পূর্ব পশ্চিম নাটকের নাট্যকার ঝিনুক দুয়ারি বলেন, নাটক নিয়ে বরুট প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আগ্রহ আমাকে মুগ্ধ করেছে। আমি আশাবাদী ওরা আরও অনেক দূর এগিয়ে যাবে।
অনিক আয়োজিত সারা বাংলা আন্তঃবিদ্যালয় ছোট নাটক প্রতিযোগিতায় বিগত তিন বছর ধরে আমার লেখা নাটক নিয়ে বরুট প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। আমার খুব ভালো লাগছে যে আমার লেখা নাটক তারা মঞ্চস্থ করছে, দর্শকদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে। আর এর সাথে আমি ওই বরুট প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের সহশিক্ষক স্নেহাশিস রায়, যিনি আমার আমাদের যে বাঁকুড়া প্রকল্পনা সাংস্কৃতিক চর্চা কেন্দ্র যে থিয়েটার সংগঠন রয়েছে তার যুগ্ম সম্পাদক, তিনি যে উদ্যোগ এবং উৎসাহ নিয়ে বাচ্চাদের শেখাচ্ছেন, নাটকটিকে মঞ্চস্থ করার পিছনে তার যে অবদান, সেটাতেও আমি খুব আপ্লুত এবং আনন্দিত। আগামীতেও এরকমভাবেই এই বাচ্চারা নাটক নিয়ে বহুদূর এগিয়ে যাবে, এটাই আশা রাখি।
প্রধান শিক্ষক গৌতম কুমার পালও ছাত্রীদের এই সাফল্যে খুশি। তিনি বলেন, সহকর্মী শিক্ষক স্নেহাশিস রায়ের সুদক্ষ পরিচালনা, নাট্যকার ঝিনুক দুয়ারির অনবদ্য লেখনী সঙ্গে আমাদের ছাত্রীদের অভিনয় প্রতিভার জোরেই বারবার এই সাফল্য আসছে।
আমার স্কুল বিগত তিন বছর ধরে অনেক পরিচালিত যে শিশুনাট্য প্রতিযোগিতা, সেখানে পরপর তিন বছর অংশগ্রহণ করছে এবং তিন বছরই বিদ্যালয়ের পুরস্কার নিয়ে আসছে আমার বিদ্যালয়ের এই কচিকাঁচারায়। তো এই বিষয়ে শিক্ষক স্নেহাশিস রায় এর অবদান অনস্বীকার্য। তাছাড়া বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক আমাদের অসিতবাবু, জয়দেববাবু সকল এবং সকলের সহযোগিতায় আমরা এই আমাদের প্রচেষ্টায় আমরা এই পুরস্কার আনতে পেরেছি। এবং এছাড়াও নাটকের যিনি রচয়িতা তাকে না মনে করলেই নয়, ঝিনুক দুয়ারি, তার অনবদ্য লেখনী এবং আমাদের ছাত্রছাত্রীদের নাটক তুলে ধরার প্রতিভা সব মিলিয়ে আমাদের পরপর তিন বছর পুরস্কার এনে দিয়েছে বরুট প্রাথমিক বিদ্যালয়কে। এই নিয়ে।
অদ্রিশা, আকৃতি, রিঘা, মল্লিকা, ঈশা, টিম দক্ষিণ বাঁকুড়া দর্পণের পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। নাট্যকার ঝিনুক দুয়ারি, শিক্ষক নাট্য পরিচালক স্নেহাশিস রায়, আপনাদের সকলের যৌথ প্রচেষ্টা, সহযোগিতা ও অভিভাবকত্বে আগামী দিনে এই ক্ষুদ্র নাটকর্মীরা বাংলা নাট্যজগতে এক একটি উজ্জ্বল নক্ষত্র হিসেবে প্রতীয়মান হবে, এই বিশ্বাস আমরা রাখি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.